হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো আমার স্বামী গো, আপনি আমার জন্য দুটো কমলা নিয়ে আসবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যে আপনার গেলেন মদিনার দিকে, বাবা গিয়ে গেলেন, সারাদিন মার আপনার কাজের তালাশ করেছেন, বাবাজি কোনোদিন আপনার কাজে আপনার পেল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দুপা করে বাড়ির দিকে রওনা দিয়েছেন। এখন মা ফাতেমা বলছে, স্বামী গো, ও গো স্বামী আমার, আপনি কি আমার জন্য দুটা কমলা নিয়ে এসেছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, ও বিবি খাতুনে জান্নাত, মদিনাতে গেলাম কাজ পেলাম না গো বিবি, আমি তোমার জন্য দুটা কমলা নিয়ে আসতে পারিনি। এখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো স্বামী গো, দুঃখ করবেন না, কষ্ট করবেন না, দুঃখ নেবেন না, আমার একটা চাদর আছে, সকালবেলাতে যান মদিনার বাজারে বিক্রি করে দুটা কমলা নিয়ে আসবেন। জোরে বলেন। সকাল হলো, এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, স্বামী গো চাদরটা নেন, আমার জন্য দুটা কমলা নিয়ে আসবেন। ও স্বামী গো, এই চাদরটা দুই দিরহামে বিক্রি করবেন, তাতে বেশিও না কমও করবেন না। বেরাদ ইসলাম মাদের সাবারি কিরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যে চাদরটা নিবে আর বলতেছে, গো বিবি খাতুনে জান্নাত, যেই চাদর তুমি পর্দা করো ওই চাদর কেন বিক্রি করব আমি? বেরাদার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে স্বামী গো, স্বামীকে খুশি রাখা মানে আমার আল্লাহকে খুশি রাখা। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এদিকে বেরাদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চাদরটা নিয়ে মদিনার বাজারে গেলেন। মদিনার বাজারে যাওয়ার পর সারাদিন মান বসে আছে, কেউ বাবা চাদর কিনে না কিনে নেওয়া। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার জিবরিল, মানুষের রূপ ধারণ করে যাও, আলীর কাছে চাদরটা কিনে নাও। জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে হযরত আলী সম্মুখ আসলেন। আসার পরে বলছে, আলী গো, তোমার চাদরের দাম ক টাকা নিব? বলে দুই দিরহাম নেব। বাবা জিবরিল আমিন বলতেছে, তোমাকে ছয় দিরহাম দেব। বাবা হযরত আলী বলতেছেন, ছয় দিরহাম নেব না, আমি দুই দিরহাম নেব। বলে কেন, কিসের জন্য নেবেন না? তখন বলতেছে, আমার স্ত্রীর চাদর দুই দিরহামে বিক্রি করতে বলেছে, দুই দিরহামের বেশি তো করব না, কমও করব না, আমি ছ টাকা দিরহাম নিতে চাই না, দুই দিরহামে বিক্রি করতে চাই। এরই নাম ছিল হযরত আলী। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান দুই দিরহামে চাদরটা বিক্রি করে দিলেন, এক দিরহাম দিয়ে দুটা কমলা নিয়েছেন, আর এক দিরহাম বাবা ফকির মসকিনের মাঝে বিলি করে দিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জি, দুটা কমলা নিয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ফকির বাবা বলছে, বলে আলী গো, সাত দিন ধরে অনাহার আছি, কমলা দুটো আমাকে দান করে দাও। বাবা তিনার স্ত্রীর কথা চিন্তা না করে বাবাজি এ সোনামানিকেরা সঙ্গে সঙ্গে বাবাজি দান করে দিল। বাবাজি আমরা হলে বলতাম, বলে ওরে ভাই তুমি সাত দিন ধরে অনাহার আছো তো কি করবো, আমার বিবি তো কমলা খাওয়ার জন্য দুদিন ধরে আমাকে বলতেছে তোমাকে দেওয়া যাবে না, এটাই বলতাম বাবা। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মা ফাতেমার দিকে চিন্তা না করে বাবা ফকির বাবাকে যেন দুটা কমলা দান করে দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক পা দুপা করে বাড়িতে এসেছে, বলে স্বামী গো, যখন স্বামী গো বলে ডেকেছে, আমার আলী বলতেছে, ও গো বিবি খাতুনে জান্নাত, আমি তোমার জন্য কমলা নিয়ে আসতে পারি না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, বলো গো আমার স্বামী গো, কে বললে আপনি কমলা নিয়ে আসেন নাই? আপনার নাম করে তো আমার বাড়িতে এক ঝুড়ি কমলা দিয়ে গেছে। জোরে বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার ঘরের ভিতরে প্রবেশ করতেছেন, এক ঝুড়ি কমলা এবং ওই চাদরটা বাবা দেখা যায়। বিরাদুল ইসলাম মুআদ্দিস সামানি কিরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতে যা বিবি খাতুন জান্নাত, চলো তোমার আব্বাজির কাছে যাই। আমার নবী তো গায়বের সংবাদদাতা নবী, নবী আমার সব কিছু জানেন, বোঝেন, সব বলতে পারবেন। জোরে বলেন। এখন খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর দরবারে আসলেন। নবী গো, ওগো দয়াল নবীজি, একটা অঘটন ঘটে গেল। বলে কি? বলে নবী গো, আপনার বেটি খাতুন জান্নাত দুটো কমলা খাওয়ার জন্য আমার কাছে আবেদন করেছিল, আমাকে চাদর দিয়েছিল, দুই দিন আমি বিক্রি করার জন্য মদিনার বাজারে গেলাম, দুই দিন হামে বিক্রি করলাম, একদিন হামে আমি যেন এক দুটো কমলা নিয়েছি আর একটা দেড়হাম যেন ফকির মিসকিনের মাঝে বিলি করে দিয়েছি। কিন্তু নবী গো, দুটো কমলা যখন রাস্তা দিয়ে আসছিলাম, এক ফকির বাবা বলছে, আলী গো সাত দিন ধরে অনাহার আছি। তখন নবী গো আপনার বিটির কথা না ভেবে ফকির বাবাকে দুটো কমলা দান করে দিয়েছি। বাড়িতে এসে দেখতেছি এক ঝুড়ি কমলা এবং চাদরটাও দেখা যায়। ওগো নবীজি, এটা তো বুঝতে পারি না, আমার গায়বের সংবাদদাতা নবী বলছে, বলে আলী, আলী গো শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমার কাছে যিনি চাদর কিনেছে কোনো কোনো সাধারণ কোনো ব্যক্তি ইনি হলেন একজন আল্লাহর ফারিস্তা জিবরিল আমিন, আর তোমার কাছে দুটা কমলা তুমি দান করেছো, কোন কোন সাধারণ কোন ফকির নয়, উনি হলেন আল্লাহর ফারিস্তা। তোমাকে পরীক্ষা করেছি, পরীক্ষাতে পাস হয়ে গেছো। আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়ে চাঁদর ব্যাকিন দিয়েছে, তোমাকে এক ঝুড়ি কমলা বাড়িতে দিয়েছে। জোর হবে না সুবহানাল্লাহ? আহ বাবাজি, আপনাদেরকে বলতে চাই, আমরা সকলে সবাইকে একদিন মরতে হবে। কি মরতে হবে না? কেউ বাঁচতে এসেছে? জি, আমাদের এই যে আমাদের বক্তাদের বাবা হায়াত কমে গেছে, বুঝলেন না? এই মৌলানা কেতাবুদ্দিন মারা গেলেন, তারপরে মৌলানা মোহাম্মদ জাকির হোসেন চতুর্বেদী মারা গেলেন, হ্যাঁ, তারপরে অনেক কটা বক্তাই মারা গেছেন বাবাজি। আমাদের যে কখন পটল আসবে তো কখন জানি না। কেউ কেউ হয়তো মনে মনে দোয়া করছে যে ওই মরলে পরে হয়তো দাওয়াত গেলে আমরা পাবো। হ্যাঁ, অনেকজন দোয়া করে, তালবেল মেরা আছে তো, বুঝলেন না? আরে মৌলভী obaidulislam মরলে পরে আমার দাওয়াত গেলে হবে রে, আছে না নাই? জি, তো বাবাজি মুসলমান কিছু কিছু ব্যক্তি আছে বাবাজি, দেখবে যখন যে বেশি একটু ভাইরাল হয় কিনা, তো তার পেছনে মৌলবি লেগে যায়, এটা সেটা দুর্নাম দেয়, দেখি তাই না কি গো? কিন্তু আবার আসল খবর জানে না, এখন পেছন লিয়া টানাটানি। জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, একটা কথা বলবো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই বান্দা বান্দিরা, তোমরা মানুষের প্রতি হিংসা করো না, আর হিংসাতে হিংসুকের মন যায় না রে জয় করা যাবে। জি, চেষ্টা করো, তোমাকে আল্লাহ বড় করবে। কারোর পেছনে লাগে হিংসা করে কখনো তুমি বড় হতে পারবে না, আল্লাহ তোমাকে নিচেই নামিয়ে দেবে। হিংসা করো না, হিংসা করে কোনো লাভ হবে না। এখন আপনি চারতলা বাড়ি বানিয়েছেন, চারতলা বাড়ি বানার পরে এখন হচ্ছে, আরে কি ব্যাপার রে, চারতলা বাড়ি বানাইলো রে, এ টাকা মাসা কিছু করছে নাকি, হ্যাঁ মানে ওইটাই পড়ে আছে। আরে চারতলা বানান, দশতলা বানান।